ইমামকে তাড়ানোর জন্য মিটিং করছে মসজিদের দুতলায়। ইমাম সাহেব বলছে, বাবা কি মিটিং চলছে? বলছে হুজুর ওটা ইন্টারনাল ম্যাটার, এটা কমিটির ইন্টারনাল ম্যাটার। মনে করছে ইমাম মূর্খ লোক, ও ইংরেজি বোঝে না, মানে আমাদের ভিতরের বিষয়ের একটা মিটিং চলছে, তার মানে বাঁশটা কিভাবে তোমার দেওয়া যায় সেই চিন্তা করছি, সেই জন্য মিটিংটা হচ্ছে। ইমাম তিন চার বছর হয়ে গেছে, মাইনে চাইছে। হয় গরিব সংসার, গরিব এলাকা, কোন রকমে চলছে, তো ছ হাজার করে দিচ্ছেন, একটু বাড়িয়ে দুই করুন না, আট করে দিন না। ক্যাশিয়ার বলছে, সেক্রেটারি বললে মালটার পাল্টে দে, পাল্টে দে, আমার ভালো একটা হুজুর আছে, পাঁচ হাজার টাকা থাকবে বলেছে। আচ্ছা এখানে ইমাম সাহেব কেউ আছেন বাবা? কোন সম্মানিত ইমাম সাহেব কেউ আছেন? কোন ইমাম সাহেব নাই? নেই তো? তাহলে আর মাইনে মাইনের জন্য বলে লাভটা কি আছে? যার বিয়ে যদি সেই না থাকে তা বলে আর কোনো লাভ আছে? বলে লাভ না। ইমাম সাহেবের মাইনেটা বাড়ানোর কথা বললেই চাকরি চলে যাচ্ছে। খুব ভালো করে বুঝবেন বাবাজিরা, আল্লাহ ভাইরা। ইমাম সাহেবের তাড়ানোর মিটিং হলো, কুরবানির জন্য মিটিং হলো, গ্রাম থেকে চাঁদা তুলে মসজিদ সুন্দর করব মিটিং হলো, কিন্তু মসজিদের যে আসল খোরাক মুসাল্লি, সবাই যেন কোরআন পড়তে পারে, সবাই দিন ইসলামের উপরে আসতে পারে, এই বিষয়ে কোনোদিন মিটিং কি হয়েছে? হয় নাই। কেন হয় নাই? এই বিষয়ে আমাদের কোনো চিন্তা নাই, আমাদের কোনো ধারণা নাই। আর আল্লাহ তার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। যে বাপ, ছেলে, মেয়ে, স্ত্রী, পুত্র সবাই প্রত্যেকের সম্পর্কে জবাবদিহি করতে হবে। যে স্বামী ও স্ত্রীকে খালি বিয়ে করেছে, শাড়ি কিনে দিচ্ছে, লিপস্টিক কিনে দিচ্ছে, ভালো ভালো সাজগোজের জিনিস কিনে দিচ্ছে, আর স্ত্রী যে নামাজ কাজা করছে, স্ত্রী যে নাপাক, স্ত্রী কোরআন পড়ে না, বেপর্দায় চলছে, বিয়ে বাড়িতে গিয়ে মাথার চুল খুলে ঘুরছে, কোনো মরণ বাড়িতে গিয়ে নির্লজ্জ বেহায়ার মতো চলছে, এই সম্পর্কে স্বামীর যে কোনো চিন্তা ভাবনা নাই, এটা স্বামী নয়, এটা হলো অরিজিনাল আসামি।
কথা মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে? যা ঘুম লেগেছে আর মনে থাকবে? আল্লাহ তাই বলছেন কু আনফুসাকুম ও আহলিকুম নারা। আচ্ছা ওখানে কি ওরা ফেরেশতা করছে না জিন? ওগুলো দেখো তো ওদিকে, এ বাবা ওগুলো জিন না ফেরেশতা? ঢুকবে? মরে গিয়ে ঢুকবে? শালা অপদার্থ সব। বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা, আল্লাহ নিজেই বলছেন তোমার পরিবারটাকে বাঁচাও। এখন আমাদের যে পরিবার, এই পরিবারটা বাঁচানোর জন্য সর্বপ্রথম আপনার যে কোশেশ, আপনার যে প্রচেষ্টা, আপনার যে আন্তরিকতা, এটা হচ্ছে পরিবারের মধ্যে আগে দেখতে হবে যে কোরআন আছে কিনা। পরিবারের প্রত্যেকটা সদস্য কোরআন জানে কিনা। আমরা ছেলেদের ইংলিশ মিডিয়ামে পড়াই, মাসের শেষে তিন হাজার টাকা থুতু দিয়ে গুনে দিচ্ছি, বাপের কষ্ট হয় না। কেন হয় না? যেহেতু ইংলিশ পড়ছে মানে আমার আমি সৌভাগ্যবান। আর ছেলে ইংলিশ জানে, ইংলিশে লিখতে পারে, রাইটিং স্কিল করতে পারে, ইংলিশে লেটার লিখতে পারে, অ্যাপ্লিকেশন লেটার লিখতে পারে, কারেন্টের বিল আনার জন্য ছেলে সবকিছু করতে পারে। ছেলে ইংলিশ জানে, বাপের আনন্দ হয়। ছেলে মাধ্যমিক পাশ করলে বাপ আনন্দ পায়, উচ্চ মাধ্যমিকে আনন্দ পায়। ছেলে গ্রাজুয়েশন কমপ্লিট করলে বাপ আনন্দে মাল খেয়ে রাস্তায় শুয়ে থাকে। ছেলে বিএ পাশ করলে বাপ রাস্তায় লম্বা লম্বা সিগারেট খায়। আর ছেলে কোরআন শরীফ জানে না, জন্ম দিয়েছে যে বুড়ো, ও বুড়োর মাথায় চিন্তা হয় না। দাদা ছেলে কোরআন জানে না? তা তোমার ছেলে মাল খাবে না, তা ছেলে মাল খাবে? তুমি শেখাওনি কেন? না, জমি ক বিঘে? চার বিঘে জমি। ছেলে কটা? দুটো ছেলে। কত করে ভাগ পাবে? দু বিঘে পাবে। তা তুমি মরণের পরে তোমার ছেলেদের যে বেদিন বানিয়েছো, নাস্তিক বানিয়েছো, মুশরিক বানিয়েছো, জাহান্নামী বানিয়েছো, মসজিদ পর্যন্ত যায় না, কোরআন পর্যন্ত দেখে না, এদের কোনটা কে নেবে? কে নেবে? যার জমি গেছে ওই মালের কোনাটা নেবে। তোমার জমি সকলে ভাগ করে খাবে, আর কবরে তুমি গুনার জারিয়া চালু হয়ে যাবে। বলে যদি এমন একটা আমল বলে দিন যে কবরে শুয়ে শুয়ে নেকি পাবো। একটা আমল বলবো, আপনি শুনবেন তো? নবী বললেন তিনটি আমল এমন আছে যেটা করে গেলে কবরে শুয়ে শুয়ে নেকি পাওয়া যায়। একটা মিলাদ, তাই তো নাকি? হ্যাঁ বললো কে? কোনটির বাড়ি টাড়ি একটা আছে? এই যে আমরা মনে করি মরে গেলে চল্লিশ দিন মিলাদ হবে। আপনার কাছে মিলাদ হয় মরে গেলে?
বন্ধ হয়েছে তো? এখনো তো দু চারটে খাওয়ার লোক আছে, মানে খানা টানা হয় তো চল্লিশ দিনের খানা, ওই তো ওর নাম তো মিলাদ। গরু জবাই করব, মোটা মোটা পীর সাহেব আসবে, সালা টান কি রে, বেনামাজির জন্য মিলাদ হচ্ছে। রব্বানা যালামনা আনফুসানা, কুড়ি হাজার টাকা পাবে তো, তাই এরকম পাওয়ার চেল্লান চেল্লান। ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। একটু সাপের মতো দম নিয়েছে, দোয়া হচ্ছে, কিন্তু এটা কিসের দোয়া জানেন? বুঝতে পারেন নাই? চল্লিশের মিলাদের দোয়া। আয় আল্লাহ তাআলা, যে ব্যক্তি কবরে চলে গেছে তার গুনাহগুলি মাফ করে দিন, আযাবুল কবরকে মাফ করে দিন আল্লাহ, তার কবরটাকে জান্নাতুল ফিরদাউস বানিয়ে নিন। মনে করছে টান দিই না বলে তা ছিঁড়ে দেবো টান দিয়ে, কিন্তু কথাগুলো শুনুন কি বলছি। পুরো ঝাড়া পনেরো মিনিট দোয়া হলো। খানায় যাবেন কি দেখবেন মৌলবী দোয়াটা দেখবেন, ঝেড়ে পনেরো মিনিট দোয়া করে দেবে। ছেলে খুব খুশি, আহ কি হুজুর, দোয়া শেষ, হুজুরের চোখ দিয়ে পানি বার হয়ে চেহারা মোবারক, দাড়ি মোবারক ভিজে, জুব্বা মোবারক ভিজে, একদম পা মোবারক পর্যন্ত ভিজে গেছে, পুরো সব ভিজে গেছে। আল্লাহ, তাহলে কাকে জান্নাতে পাঠিয়ে দিল হুজুর? চল্লিশ দিন আগে যে লোকটা মারা গেছে, চল্লিশ দিন পরে জান্নাতের একটা ছোট টিকিট, জোরে বলে, ধরিয়ে দিল। ভালো করে ভেবে বুঝে বলবেন, বাড়ির পাশে মসজিদ রেখে যে জামাত কাজা করে, বাড়ির পাশে মসজিদ রেখে যে জুমা পড়ে না, দাওয়াত ও তাবলীগের পবিত্র মেহনতকে যারা বলে এরা ইহুদিদের এজেন্ট, কোরআন শিক্ষা দিতে আসলে যারা মসজিদ থেকে বার করে দেয় আর পীর সাহেব আসলে পায়ে চুমু খায়, আমি হাক্কানি পীরদের বিরোধিতা কোনোদিনও করি না, কারণ হাক্কানি ওলি যারা তারা আমার মাথার তাজ। বলুন সুবহানাল্লাহ। আমরা কথা বলি ভণ্ডদের বিরুদ্ধে, ব্যবসায়ীদের বিরুদ্ধে, যারা মাজারকে নিয়ে ব্যবসা করে। কি বলছি বুঝতে পারছেন না? চল্লিশের দিন মিলাদের দিন বক্তা দাওয়াত করে যাকে আমরা এনেছি, তিনি যে পনেরো মিনিট দোয়া করলেন, একটা বার জিজ্ঞাসা করেছেন, এ ভাই তোর বাপটা নামাজি কি বেনামাজি ছিল বল, তোর বাপের কোনো সুদের ব্যবসা ছিল কিনা বল, তোর বাপ জুমার নামাজ কাজা করতো কিনা বল, তোর বাপ লোকের জমিটা ক্ষতি করে গিয়েছে কিনা বল, বাপের মরণের পরে জমিটা বোনেদের নামে লিখে দিয়েছিস কিনা বল, তোর বাপের কাছে যদি কেউ টাকা পায় ঋণটা শোধ করে দিয়েছে না ঋণ করে মারা গেছে, আগে ঋণটা পরিশোধ কর, তবে তোর বাপের জন্য দোয়া করব। চল্লিশের খানায় কোনোদিন হুজুর এরকম দোয়ার আগে বলে শুনেছেন?